উপমহাদেশের অন্যতম সুফি সাধক হযরত সৈয়দ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সহচর হযরত শাহ সোনাগাজী রহমতুল্লাহ আলাইহি এর বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়েছে। রোববার ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মাজারে গিলাফ চড়ানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পরদিন সোমবার কোরআন খতম ও দোয়ার মাধ্যমে শেষ হয় দুই দিনব্যাপী এ আয়োজন। উরুস উপলক্ষে মাজার পার্শ্ববর্তী মাঠ জুড়ে খেলনার খাবার সহ বিভিন্ন পণ্য সামগ্রীর পসরা সাজিয়ে বসেন দোকানিরা। এ উপলক্ষে মাজার পরিচালনা কমিটির আয়োজনে দুপুর 2টা থেকে প্রায় 3000 মানুষের মাঝে লাউ দিয়ে তরকারি এবং সাদা ভাতের শিরনি বিতরণ করা হয়। এতে এলাকার আশপাশ ও দূরদূরান্ত থেকে ছুটে আসেন ভক্ত আশেকানরা।
হযরত শাহ সোনাগাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের আমরা শিরনি বিতরণ হইল। আমরা সবাই বইলে একসাথে মিলিয়া মিশিয়া খাইলাম, খুব ভালা শিরনি হইছে। আর শৃঙ্খলাভাবে বাটাবাটি হইছে, খুব আমরা কাছে ধৈর্য লাগছে, অনেক ভালা লাগছে।
এই উরুস যত বছর হয়, বছরে বছরে আপনার 1000, 1500 মানুষে খায়, দোয়া করে, অথচ অনেক সাহায্য সহযোগিতাও করে, খুব ভালো হয়, আনন্দিত লাগে।
এটা হচ্ছে আমতৈল খানবাড়ির একটা ঐতিহ্যবাহী ধারা। এই যে এই প্রথম হযরত শাহ সোনাগাজীর মাধ্যমে এই জায়গায় আমতৈল খানবাড়ির উৎপত্তি হয়, বংশ উৎপত্তি হয় এবং বংশ ধারা পরক্রমায় এই জিনিসটা চলে আসছে অনেকদিন ধরে। এবং এখানে আশেপাশের গ্রাম, ইউনিয়ন, এমনকি মৌলভীবাজারের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে। এখানে একটা ঐতিহ্যবাহী যে সিন্নি অ্যারেঞ্জ করা হয়, সেই সিন্নিটা হচ্ছে গিয়া লাউয়ের সাথে মুরগ, লাউয়ের সাথে মুরগের একটা কি, এবং এটা এমন একটা খাবার সবাই খেয়ে একদম সবসময় সবাই প্রশংসা করে এবং সবসময় খাবারগুলো খুব ভালো হয়।
আসলে আমি সোনাগাজীর যে লাউ শিন্নি আমি অনেক শুনছি, কখনো দেখি নাই। এবার দেখছি, দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই দৃশ্যটা, মানে এই যে দৃশ্যটা আমরা কখনো দেখি না, বাট দেখে যে এই সেবাটা যে এলাকার বাসীকে দেওয়া হচ্ছে, মানে খুবই একটা ভালো একটা উদ্যান।
হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আনহুর সাথে 360 আউলিয়ার অন্যতম আমাদের হযরত শাহ সোনাগাজী রহমতুল্লাহ আনহু। ওনার আজ থেকে প্রায় 100-200 বছর আগ থেকেই আমাদের এখানে এই আমাদের হযরত শাহ সোনাগাজী রহমতুল্লাহ বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়। আমাদের যে মুরব্বিয়ান যারা, যে অতীতে যারা ছিলেন, তারা সবাই এই প্রথমেই লাউ শিন্নি দিয়ে শুরু করেছিলেন। আজ অবধি প্রায় 150-150 বছর যাবৎ এটা বহমান আছে। আর সেই বংশ পরম্পরা আমরা এলাকার সবাইকে নিয়েই আমরা এই বার্ষিক উরুস মোবারক পালন করি।
আয়োজকরা জানান, মৌলভীবাজার জেলার সদর উপজেলার আমতল গ্রামে প্রায় 200 বছর ধরে শাহ সোনাগাজী রহমতুল্লাহ আলাইহি এর উরুস অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর স্থানীয় ও দূরদূরান্ত থেকে আসা ভক্ত আশেকানদের মাঝে শিরনি বিতরণের আয়োজন করা হয়। এছাড়া মাজার প্রাঙ্গণে সকাল থেকে পরবর্তী ফজর পর্যন্ত কুরআন খতম, জিকির আজকার, মিলাদ মাহফিল ও দোয়া করা হয়। উরুসে শরিয়াহ বিরোধী কার্যকলাপ নিষিদ্ধ থাকে। প্রতি বছর আমতল খানবাড়ির উদ্যোগে করা হয় এমন আয়োজন। এ ধারা আগামীতেও অব্যাহত থাকবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন আয়োজক কমিটি। জানা যায়, মৌলভীবাজার সদর উপজেলার আমতল ইউনিয়নের খানবাড়ির পূর্বপুরুষ হজরত শাহ সোনাগাজী রহমতুল্লাহ আলাইহি এর ইসালে সোয়াব মাহফিল প্রতি বছরের মাঘ মাসের শেষ রবিবার অনুষ্ঠিত হয়।
أو إثما ثم يرم به بريئا فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا.